নাম হলো আহলে সুন্নাত ওয়াল, বলেন আহলে সুন্নাত ওয়াল। আপনি যদি তাবলীগদেরকে বলেন যে আপনাদের দলের প্রতিষ্ঠাতাকে, সে বলবে ইলিয়াস মেওয়াতি। যদি জামাতকে বলেন আপনার দলের প্রতিষ্ঠাতাকে, সে বলবে আবুল আলা মওদুদী। যদি বলেন আওয়ামী লীগের প্রতিষ্ঠাতাকে, এক একজনের নাম চলে আসবে। কথা কটে কিনা বলেন? ঠিক এইভাবে যত দল এসেছে তাদের প্রতিষ্ঠাতার নাম বলবে। ওহাবিদেরকে বলেন আপনার প্রতিষ্ঠাতা, বলে আব্দুল ওহাব নজদি। আর সুন্নিদেরকে যদি বলেন আপনার দলের প্রতিষ্ঠাতাকে, সে বলবে শাহেদ মদিনাওয়ালা। কথা কোন ঠিক কিনা বলেন? তো আপনি বলেন, দুনিয়ার মানুষ আল্লাহ যার প্রতি রাজি এবং খুশি, সেই নবী যেই দলের ঘোষণা দিছে ওই দলে আমরা থাকতে চাই কি চাই না? তো ওই দলের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন আপনারা আহলে সুন্নাতুল জামাত কিভাবে তালাশ করবেন, কিভাবে বুঝবেন? সংক্ষেপে বোঝার জন্য হচ্ছে যে হক্কানি পীর মাশায়েখ যারা, এই পীর মাশায়েখ তাদের কাছে গেলেই আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের দামান পেয়ে যাবেন, ছত্র ছায়াতল পেয়ে যাবেন, আশ্রয় পেয়ে যাবেন। বলেন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। প্রিয় হাজিরিন, আপনি যদি নবী বক্সির গোলাম হতে পারেন তাহলে আস্তে আস্তে করে এইভাবে হতে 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 মদিনাওয়ালার গোলাম হয়ে যাবেন। কারণ এখান থেকে আপনি যখন আসবেন, নবী বক্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওনারদের ছত্রছায়া তলে, এইভাবে হক্কানি পীর মাশায়েখের ছত্রছায়া তলে যারা ছিলেন তারা কখনো পথভ্রষ্ট হয় নাই। তবে দুঃখের বিষয়, আমরা অসচেতনার কারণে, আমরা চালাক না হওয়ার কারণে আমাদের সন্তানগুলি বিপদগামী হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমাদের সন্তানগুলি, আমাদের সুন্নিদের পরিবারের সন্তানগুলি লামাযহাবি হয়ে যাচ্ছে, আহলে হাদিস হয়ে যাচ্ছে, জামাত হয়ে যাচ্ছে। কেন? তাদেরকে সুন্দর সুন্দর কথা বলে ওই দলের দিকে নিয়ে যাচ্ছে, সুন্দর সুন্দর কথা বলে ওই দলের দিকে ডাইভার্ট করা হচ্ছে। কিন্তু তারা তো জানতেছে না, তারা তো বুঝতেছে না এই দলের ফাউন্ডেশন কারা, এই দল বানাইছে কারা, তারা বুঝতেছে না। যদি জানতো জীবন দিয়ে ফেলতো, তারপরে নবীর জামাত ছাড়তো না। ঠিক কিনা বলেন? আমি একটা লোককে বলেছিলাম যে তোমার বাবা তোমাকে বিয়ে করাই নাই কেন? বলে আমি তবলিগে চিল্লা দেই নাই এই কারণে। আমি বললাম তুমি একটা কাজ করো, তুমি কিছুদিনের জন্য চিল্লায় চলে যাও, চিল্লার থেকে আইসা তুমি বিয়েটা কইরা ফেলো, বিয়েটা করার পরে এরপর আর চিল্লায় যাইও না। সে আমারে বলে বিপ্লবী, আমার জীবন সুন্নি জামাতের উপরে, মারহাবা কোন। আমার জীবন চলে সুন্নি জামাতের উপরে। বাবায় যদি আমারে চিল্লা না দেওয়াতে বিয়া না করায়, আমি বিয়ার মতো সুখ চাই না, আমি বিয়ার মতো সুখ চাই না। তবে যেই নবীর প্রেমে প্রেমিক হইলাম, আমি যেই মুর্শিদের প্রেমে দেওয়ানা হইলাম, ওটার মতো শান্তি বিয়ার মধ্যে আমি পাইতাম না। দেখেন, একটা সাধারণ একটা ইংরেজি শিক্ষিত ছেলে, আমি তার কথা শুনে অবাক হয়ে গেলাম। আমরা তো সবাই বিয়ে অবশ্যই করি, আমাদের যৌবন আছে, কিন্তু ওই ছেলেটা বলে আমার বিয়ের প্রয়োজন নাই, আমার বিয়ের প্রয়োজন নাই, আমি যেই দলের মধ্যে আছি এক সেকেন্ডের জন্য ওই দল থেকে আমি দূরে সরতে রাজি না। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, হাত জোর করে বলবো, আপনার সন্তান কোন দিকে যাচ্ছে আপনি খেয়াল রাখেন, নতুবা আল্লাহর কোর্টে আপনি জবাব দিতে হবে। আপনার সন্তান যদি বেঈমান নাফরমান হয়ে যায়, আল্লাহর কোর্টে সন্তান দাঁড়ায় বলবে, আল্লাহ আমার বাবা আমারে নবীর পথ দেখায় নাই, আমার বাবা নিজেই তরিকতের পথ দেখেছে, আমারে দেখায় নাই। তখন আল্লাহর কোর্টের মধ্যে সন্তান মামলা করবে। সন্তান মামলা করার পরে ওই সন্তানের বাবা, সন্তানের মা অটোমেটিক আল্লাহর কুদরতের সামনে চলে আসবে। আসার পরে জিজ্ঞেস করবে সন্তান, জিজ্ঞাসা করবে তুমি কি তার বাবা, তুমি তোমার এটা সন্তান? সে বলবে আমি দুনিয়ায় বিয়ে করি না, আমার সন্তান আসবে কোত্থেকে? জিজ্ঞাসা করবে এটা কি তোমার সন্তান, তুমি পেটে ধারণ করছো? মা বলবে ওই দিন মিথ্যা কথা বলবে, আমার তো সন্তান নাই, আমি তো দুনিয়ায় বিয়ে করি নাই। লাস্ট পর্যন্ত আল্লাহ তাদের জবান বন্ধ কইরা দিবে। ওই জবান বন্ধ কইরা দেওয়ার সাথে সাথে এবার হাত বলবে আমার সন্তান, পা বলবে আমার সন্তান, চোখ বলবে আমার সন্তান, একের পর এক বলতে থাকবে। বাজি ও, এইভাবে বলার পরে লাস্ট পর্যন্ত বলবে, কিরে মিথ্যা কথা বললি কেন? বলে আল্লাহ বয়ে। এই সিদ্ধান্ত আল্লাহ সিদ্ধান্ত হয়ে যাবে, আল্লাহ সিদ্ধান্ত হয়ে যাবে। ও উমকের বাবা উমক, ওই ছেলের বাবারে বলবে তুমি জাহান্নামে সিঁড়ি হইয়া যাও, মারে বলবে জাহান্নামের সিঁড়ি হইয়া যাও। তোমাদের বুকের মধ্যে ফাড়া দিয়া দিয়া তোমার সন্তান জাহান্নামের মধ্যে চলে যাবে। জোরে জোরে কোনা নাউজুবিল্লাহ। আমি সুন্নি হইলাম, আমি নবী প্রেমিক হইলাম, আমি ওলি প্রেমিক হইলাম, নবীর গোলাম হইলাম, ময়দানে মাসরে আমারে আটকাই দিবে আমার সন্তান। কেন তুমি সুন্নি জামাতে আমারে ডাকলা না? আমারে আইএ পাস করাইছো, বি পাস করাইছো, এমএ পাস করাইছো, আমার ব্যবসা দিছো, টাকা দিছো, বিদেশ দিছো, তোমরা যা বলো আমি তাই করলাম, কিন্তু কোনোদিন ওলি আল্লাহদের মুখী হওয়ার জন্য আমাকে বলো নাই। ঠিক কিনা বলেন?
আমি আপনার আজকে এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি। আমি আমি মনসুর ভাই বলেছিলেন, কারণ আমি জানি আজকের এই সঞ্চালক খুব চালাক চতুর, আলহামদুলিল্লাহ বলেন না, আল্লাহ কবুল করে, আমি এটা বললাম না। মূল কথা হলো আপনারা এখানে যারা এসেছেন, আমার বাড়ি এখানে আমার মেহমান, তো আমি অনুরোধ করব আপনাদেরকে, শেষ কথাটা হলো যে আমাদের সন্তান, আমাদের বন্ধু বান্ধব, এরা কাদের সাথে আপনি বন্ধুত্ব করবেন? আপনি বন্ধুত্ব করবেন যার সাথে বন্ধুত্ব করলে সে তাকে আপনি সুন্নি জামাতে নিয়ে আসতে পারেন, তার সাথে আপনি বন্ধুত্ব করেন। আবার দেখেন বন্ধুত্ব করতে যে আপনার যাতে মাল চুরি না হয়ে যায়, আপনার ইমান যাতে চুরি না হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন আমাদেরকে ওলিয়া উলিয়াদের পথে থাকলে নবীর পথ পেয়ে যাব, ওলিয়াদের পথে আমরা ইমান রক্ষা হবে, আমাদের সন্তানগুলি রক্ষা হবে। কারণ আপনার সন্তানকে আপনি অনেক কিছু করান, কোন পথে পড়বে, কোথায় পড়বে, রুল নাম্বার 1-এর জন্য কি করতে হবে, 2-এর জন্য কি করতে হবে, প্রাইভেট পড়ার জন্য কত দিক নিয়ে তো সন্তানকে দিচ্ছেন, কিন্তু একদিনও বলেন না বাবা নবীর দল যায় আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা তুমি জানো এই পথের কোন পথ? এই পথ হলো আউলিয়া কেরামের পথ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের আমার আগে কি না কয়, আমার আগে আহমদ রাজা ভাই বলেছেন, কিন্তু আমি বলি প্রত্যেকটা নামাজের ভিতরে আমরা সিরাতুল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমরা পড়ি, পড়ি কি পড়ি না? আল্লাহ ওই পথে আমাদেরকে চালাও যেই পথে নবী রসুল সুবহানাল্লাহ বলবেন না, সিদ্দিক এবং সলেহিন যারা, আল্লাহ সলেহিন যারা, সলেহিন মানে নবী বখশি রহমাতুল্লাহ আলাইহি, জোরে কোন সুবহানাল্লাহ। এরকম আউলিয়া কেরামের পথ যেটা, ওই পথের ভিতরে আমি পাঁচ ওয়াক্ত নামাজে উফেন মাজার ভাঙ্গি, নামাজ শেষে মাজার ভাঙ্গি, আর নামাজের ভিতরে এসে কই আল্লাহ আমারে তুমি অলিয়া উলিয়ার পথে চালাও। আরো জোরে কোন সুবহানাল্লাহ। নামাজের ভিতরে এসে বলি আল্লাহ আমারে তুমি নবীর পথে, সিদ্দিকের পথে, আউলিয়া কেরামের পথে আমারে চালাও। নামাজে কই আউলিয়া কেরামের পথ, আর নামাজের পরে যায় ভাঙ্গি মাজার। আমাদেরকে বলে মাজার, কারণ মাজার ভাঙতেছে। ও মাজার ভাঙ্গো কেন? মাজারে কিছু খারাপ কাজ চলে, এই জন্য মাজার আশেপাশে তো খারাপ কাজ চলে মাজারে। এখন ভালো কাজ চলতেছে মনে হয় দুর্গা পূজায়। দুর্গা পূজায় ভালো কাজ চলে। ওই দুর্গা যারা মাজার ভাঙছে তারা দুর্গা পূজার পাহারাদার হচ্ছে। এটাই মান আদালি ওয়ালিয়ান ফাকাত আযানতু বিল হারবে, এটাই আল্লাহর যুদ্ধ। আল্লাহ বলে তুই মাজার ভাঙ্গস, মাজার ভাঙ্গস, আর মাজার ভাঙ্গার পরে এখন তুই গেলি কোন জায়গায়? এত নিচে তুই নিচে, তুই দুর্গা পূজার কেয়ারটেকার, দুর্গা পূজার দারোয়ান, ঠিক কিনা বলো? এটাই ওলি আল্লাহদের খেলা, এটাই ওলি আল্লাহদের খেলা। আমরা ওলি আল্লাহ মানি কি মানি না? জোরে কোন মানি কি মানি না? পীর মাশায়েখ মানি কি মানি না? ওদের দলে থাকলে নবীর দল পেয়ে যাবেন, ওটাই আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ পাক যেন আমাদেরকে সুন্নি জামাতে থাকার তৌফিক দেব, বলেন আমিন। সবাই রাজি আছেন তো? শুধু আমরা না, আমাদের সন্তান, আমাদের বন্ধু বান্ধব যারা আছে, এবং সুন্নি মাদ্রাসা যেখানে পাবেন, এটা মাত্র 10 সেকেন্ড। সুন্নি মাদ্রাসা যেখানে পাবেন সেখানে ছেলে মেয়েদের ভর্তি করাবেন। অনেকে খুশি কয় ওহাবি মাদ্রাসা পড়াটা ভালা, এই কথাকে ওইখানে ভর্তি করে দেয়। কদিন পরে পড়া তো ভালা গেছে গেছে, ইমানটাও নিয়ে গেছে। কথা কোন ঠিক কিনা বলেন? পড়া ভালো দেখায়, ইমানটা নিয়ে গেছে। আরে আমি প্রায় মুনাজাতে বলি, আল্লাহ তুমি আমার সব নেও, ছেলে নাও, মেয়ে নাও, বিবি নাও, আর দুনিয়ার ইজ্জত হারা, সম্মান সব হারা বানাও, কিন্তু আমাকে ইমান হারা বানাইও না। বলেন আমিন। আমাকে ইমান হারা বানাইও না। আপনাদেরকে বলবো, আপনার সন্তানগুলি সুন্নি মাদ্রাসায় পড়াবেন এবং নিজের সন্তানদেরকে সুন্নি পথের পথিক বানাবেন। রাজি আছেন তো? কে কে রাজি? দুই হাত উঠে দেখাই। আল্লাহ পাক।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বকশিয়া দরবার শরীফ, মাওলানা শাহজালাল বিপ্লবী সাহেব।
না না, আজকে আমাদের কোনো স্লোগান না, আজকে স্লোগান হবে নবী বক্সির। আজকে উরুস, মারহাবা বলেন, নৌকা নৌমাতিল উরুস। আল্লাহ পাক যেন অলিয়া উলিয়াদের দরবার থেকে রুহানি ফয়েজ ও বরকত আমাদের নসিব করেন, বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।